ইলাপুরে রম্য বিশাল কেহস্মিন সম্মূল্য সন্তঞ্চ জগৎ বরেণ্যম বন্দে মহোদারতর স্বভাবং ঘৃষ্ণেশ্বরাখ্যাং শরণং প্রপদ্যে। ইলাপুরের এই বিশাল রমণীয় তীর্থে জগৎপূজ্য আনন্দময় মহান উদার স্বভাব দেবাদিদেব ঘৃষ্ণেশ্বরের চরণে শরণ নিলাম। ঘৃষ্ণেশ্বর লিঙ্গের আরেক নাম ঘুষ্মেশ্বর। এই নাম প্রসঙ্গে একটি আবির্ভাব কাহিনী লিঙ্গ পুরাণে পাওয়া যায়। কোনো এক সময় এক পাহাড়ি অঞ্চলে সুধর্মা নামে এক ব্রাহ্মণ বাস করতেন। প্রথমা স্ত্রী সুদেহার কোনো সন্তান না হওয়ায় তাঁরই অনুরোধে ব্রাহ্মণ দ্বিতীয়বার বিবাহ করেন। দ্বিতীয় পত্নী ছিলেন সুদেহার এক ভাইঝি ঘুষ্মা। বিবাহের পর ব্রাহ্মণ তাকে বললেন প্রতিদিন একশো একটি পার্থিব শিবলিঙ্গ তৈরি করে পূজা করতে এবং পূজা শেষে পাশের পুষ্করিণীতে সেগুলি বিসর্জন দিতে। ঘুষ্মা সেই নির্দেশ মতো নিত্য শিব পূজা করে সেই পুষ্করিণীতে পূজিত শিবলিঙ্গ বিসর্জন দিতে লাগলেন। অবশেষে যখন সেখানে এক লক্ষ শিবলিঙ্গ জমা হল, তখন শিবের কৃপায় তাঁর গর্ভে একটি পুত্র জন্মগ্রহণ করল। সেই পুত্র অপরূপ রূপবান, গুণবান ও ভক্তিমান। ক্রমে ক্রমে সে যৌবনে পদার্পণ করল। যথাসময়ে তার বিয়েও হয়ে গেল। কিন্তু সুদেহা সতীনের এই সৌভাগ্যে ঈর্ষান্বিত হয়ে পড়লেন। একদিন নিজেকে আর সামলাতে না পেরে তিনি গভীর রাত্রে ঘুমন্ত অবস্থাতে পুত্রকে হত্যা করে তার শবদেহ পুষ্করিণীতে ফেলে দিলেন। পরদিন সকালে এমন মর্মান্তিক কাণ্ড দেখে কান্নাকাটি পড়ে গেল। কিন্তু সে সময় ঘুষ্মা এবং সুধর্মা পূজার আসনে থাকায় সবকিছু শুনেও উঠলেন না। পরে পূজা শেষে উঠে বললেন, ভগবান নিজের ইচ্ছা মতো জীবের কখনো সংযোগ কখনো বিয়োগ করেন, তাই এ নিয়ে চিন্তার কিছু নেই। এই বলে পূজিত লিঙ্গ বিসর্জন দেওয়ার জন্য ঘুষ্মা সেই পুষ্করিণীতে গেলেন। তখন তার মৃত পুত্র জীবন্ত হয়ে পুষ্করিণী থেকে উঠে এল। পুত্রের পুনর্জীবন প্রাপ্তিতেও ঘুষ্মা অতিরিক্ত উচ্ছ্বাস প্রকাশ করলেন না, তিনি অচঞ্চল রইলেন। তখন স্বয়ং মহাদেব সেখানে আবির্ভূত হয়ে বললেন, তোমার প্রতি আমি সন্তুষ্ট, তুমি বর নাও, আর ওই দুষ্টা সুদেহাকে আমি এখনই বিনাশ করব। এই কথা শুনে ঘুষ্মা বললেন, হে মহাদেব, তুমি তাকে ক্ষমা করে দাও, আর লোক কল্যাণের জন্য কৃপা করে এইখানে তুমি দীর্ঘকাল অবস্থান করো, এই আমার প্রার্থনা। শিব সেই প্রার্থনায় তথাস্তু বললেন। আরও বললেন, হে কন্যা, তোমার নাম থেকেই এখানে আমি ঘুষ্মেশ্বর নামে প্রসিদ্ধ হব, আর এই লক্ষাধিক শিবলিঙ্গের বিসর্জন দেওয়া স্থানটির নাম হবে শিবালয়। আশুতোষ সর্বমঙ্গলময় শিব ভোলানাথ জন্মে জন্মে ভক্তের বাসনা পূর্ণ করবার জন্য এখনও তাঁর শরীরের তেজ জগতে প্রকাশ করেন। এ যুগেও এমনি করেই তিনি কামারপুকুরে দেবী চন্দ্রমণির শরীরে প্রবিষ্ট হয়েছিলেন যোগীদের শিব মন্দির থেকে নির্গত হয়ে। আর সেই দিব্য শরীর অবলম্বন করেই শিব স্বরূপ অবতার বরিষ্ঠ sri ramakrishna আবির্ভূত হন নরশরীর ধারণ করে। তার দিব্য সাধন ও প্রকাশ স্থান দক্ষিণেশ্বরের শিব মন্দিরে ভাবাবিষ্ট হয়ে তাকে বলতে শোনা যায়, শিব গো, তোমার মহিমার কথা কি করে বলবো? তব তত্ত্বং ন জানামি কৃদৃশোহসি মহেশ্বর, যাদৃশোহসি মহাদেব তাদৃশায় নমো নমঃ। ওম নমঃ শিবায়। জয় sri ramakrishna.